সব ক্ষমতার উৎস তুমি, যা ইচ্ছে তাই করো। তোমার হাতে মরণ বাঁচন সবই তুমি পারো। ফকিরকে রাজা বানাও, বাদশাকে ফকির। দাঁড়ে দাঁড়ে গোড়াও জন্য আধেক নান রুটির। মাটির ভিতর অন্ধকারে বীজকে পালে কে? কে উঠাচ্ছে মেঘমালাকে নদীর ঢেউ থেকে? পশ্চিম হতে বান বাতাসকে বইয়ে আনে কে? কে বা আছে জমির মালিক, সূর্যের মালিক কে? জমির মালিক কেউ বা নহে সারা জগৎ স্বামী। তোমার পূর্ব পুরুষ না তুমিও না আমি। জিন্দা করা তোমার দয়া, ক্ষমা তোমার দান। সবই করো নিজ প্রতিভায়, তোমার ধ্যানে প্রাণ। গাছগাছালি তৃণলতা চিন্তাশীলদের কাছে, প্রতি পাতা বিশাল ভান্ডার আল্লাহ চিনার পথে। তোমায় ছাড়া ধরায় কিছু সুখে না মোর প্রাণ, হয়তো তুমি নয়তো তোমার সুগন্ধি ঘ্রাণ। সৃষ্টিকুলের সবার মালিক আল্লাহ মহান, বুলবুলি পতঙ্গ প্রদীপ সবই তাহার দান। ছোট বড় যাহা কিছু দেখায় বিরাজমান, মাঠ ঘাট পশু পাখি ফুল গুলিস্তান। আগুন পানি বাতাস মাটি যাহা বিদ্যমান, সব কিছুকে করলেন সৃষ্টি আল্লাহ মহান। দোনোজন মোদের কাছে আমানত এখন, সব জিনিসের আসল মালিক আল্লাহ একজন।